হুজুরে বেশি কথা কইয়া লাইতাছে, হুজুরে আবার চিন্তা করবো পরের বছর দাওয়াত দেয় না না দেয়। আমার তো আর এই চিন্তা নাই, কেন দাওয়াত না দিলে আমি যদি একটা মাইক লই আইতাম পারি কোনো মতে, আর মশাটার বান্ধা লইতাম পারি, আর ওয়াজ শুনলো না গাড়া দাওয়াতের লেগে বইয়া থাম কীর্তন না দিন দুপুরে আল্লাহ সামিয়ানও তো লাগতো না রে খুবই। ভাই ও কুদ্দুর চিন্তা করেন, আপনারা আমার মানুষ, আমার কলজার মানুষ, আপনারা আমার ভালোবাসা দিচ্ছেন, আদর করছেন। আমার একটা কথা কইলে আপনার আর কলজাত গিয়া লাগে, আপনার আর একটা কথা কইলে আমার কলজাত গিয়া লাগে। কেয়ামতের ময়দান আমি যদি দেখি আপনারা জাহান্নামও নেয়, তা আমার মতো মানুষটা জান্নাতে গিয়ে কুদ্দুর শান্তি পায়। যদি দেয় আর কি, আমি যে যাই এটাও তো গ্যারান্টি নাই। যদি আমারে দেয় আর আমার চোখের সামনে যদি সকলে জাহান্নামও যাই যায়, তা আমার কুদ্দুর ভাল লাগবো কর, কেমনে ভাল লাগবো আমার? তা আমারও তো দিব এটার কোনো গ্যারান্টি নাই। যদি দেয় সকলরে লইয়া এক লগে একটা কোনা দিয়ে আমরা না কিসের তারা কেন একটা বড় করে কুলবালিশ বানাই দিলে সকল আনচা দিয়ে চালাইলাম। হ্যাঁ, নাকাইশের তারা গুলো আসা কারণে তোরা কোয়া এই জান্নাতের ভিতরে আলাপ সালাপ চলতে আছে গেলে আমার মারহাবা করতেন না, কি মজার জান্নাতের ভিতরে আমরা আনন্দ ফুর্তি করাম। এরপরে গিয়া সুন্দর করে হ্যাঁ এই যেটা মনটা করে এটা রান্দা বান্দা খায়াম, কাম লাগলে শীতের ভিতরে হাঁস রান্দা খায়াম, চাউলের রুটি দিয়া যেইটা কই হ্যাঁ ওইটাই তো রেডি। মারহাবা করতেন না? তাইলে কথা আর বেশি বাড়ানোর দরকার নাই। মূল কথা হইলো জান কার, আবার কোন জোরে কোন জান কার, মাল কার। তাহলে এই জান আর মাল ব্যবহার হবে আল্লাহর বিপক্ষে না পক্ষে? আরেকটা কথা কই, এখন কথা হইল যেহেতু আমরা না কার কথা কয় না কার, তাহলে আমি যেই কাজে করাম আমি আগে চিন্তা করাম এই কাজটা করলে কি আল্লাহ খুশি হইব নাকি বেজার হইব, ঠিক কিনা কও? এর বাইরে আমার কোনো চিন্তা নেই। ফিরসা হুজুরে খুশি হইব না বেজার হইব আপনার দরকার নেই। আপনার দরকার হইল আল্লাহ খুশি হইব না বেজার হইব, আপনার আম্মায় খুশি হইব না বেজার হইব এটা দরকার নাই। হ্যাঁ, মা বাপের কদর করতে হবে। আপনি নামাজ পড়লে আপনার আম্মায় বেজার হয়, এর লেগে কোনো আপনি নামাজ ছাড়তেন পারতেন না। আপনি নামাজ পড়লে আপনি আম্মায় বেজার হয়, কয়টা দান দামি হালাই দিয়া সাস্তা আসরের নামাজ পড়ে, এই কামের টাইম পড়ে নিবেন সে নামাজ, এ বেরিয়ে ফদাইতে আছে তোমারে, এই ফদ হইনায় তুমি ফইরা লাইও নামাজ। কিন্তু আল্লাহ বেজার হয় এমন কোনো কাজ আমি করব না। আমার হাঁটা, আমার চলা, আমার খাওয়া, আমার দাওয়া, আমার বিবাহ শাদী, আমার ছেলে মেয়ে, আমার গৃহস্থী, আমার দোকানদারি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার রাষ্ট্র, সব জায়গার ভিতরে আমরা সেই কাজ করব যেই কাজ করলে আল্লাহ খুশি হয়, ঠিক কিনা কন?
তাইলে কি হইব? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যখন তুমি আল্লাহর হয়ে যাবা, আল্লাহ তখন তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তখন আল্লাহ কি কইব? এই উত্তর নাগেশ নিবাসী জনাব সিদ্দিকুর রহমান, মাহফিলের বাইরে দিয়ে যে উঠতাল ইসলাম, এদিকে আসো। তখন সিদ্দিকুর রহমান সাহেব যাইব, যাইলে আল্লাহ কইব, কে তুমি সিদ্দিক? জি জি আল্লাহ, আমি সিদ্দিক। উঠতাল ইসলাম কয়, ফিসা বুজুরে ডাক দেওয়া বইয়া লাইছি আল্লাহ। কয় তাহলে ঠিক আছে, এই ফেরেশতা, আমি সিদ্দিকের আচরণে খুশি হয়েছি, সে মাহফিল ফালাইয়া যায় নাই, ফেসাব ধরছিল, কোনো মতে সিফা দিয়া বইয়া রইছে, তোমরা এখন তাকে জান্নাতে নিয়ে যাও। তখন রাদওয়ান ফেরেশতা, সুবহানাল্লাহ কয় না, জান্নাতের দারোয়ান রাদওয়ান আসবে, আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই সাহেব, ভালো আছেন শরীরটা? সিদ্দিক ভাই সাহেব কি এর খানা দানা হয় না তো, আগে আনা ফুটবল খেলাতে রেফারিগিরি করছি,
এইরকম আছে।
ওখান শৈলে দেন টেম্পার নাই, ওখানে এতান চলে টলে ইয়া করে, আমি আসি কোনো মতে কমলা মরে যাই। ঠিক আছে সিদ্দিকুর রহমান ভাই আসেন। তখন ফেরেশতায় এবার আর আলগির উপরে লয়ে যাবো জান্নাতের দরজা। জান্নাতের দরজা গিয়া যখন দাঁড়াইব, গিয়া দেখবো সিদ্দিক ভাইয়ে ফুলের মালা লইয়া সুন্দর সুন্দর বেরিয়ে খেলে রইছে, হুর গেল মান্না। সিদ্দিক ভাই কেডা আপনারা কেডা, কি ব্যাপার এমন কি করে? সিদ্দিক ভাইয়ের যখন জিজ্ঞাইব তখন তারা কইবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আপনার অপেক্ষায় আমরা আছি। সুবহানাল্লাহ বলবেন না? তখন সিদ্দিক ভাই আইস দিয়া ঢুকবো, গলাত মালা দিব। সিদ্দিক ভাই বলবো, বুড়া বয়সে আবার মালা টালা কি? এই হুর গেলমানের আদর করে সিদ্দিক ভাই নিয়ে নরম বিছনাত বয়াইব, এরপরে শরবত দিব, সিদ্দিক ভাই খাইতে থাকবো, খাইতে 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 মজা লাগে তো, ফ্যাটটা ঠুল ঠুল লইয়া যাব। সিদ্দিক ভাই মনে মনে করবো আরেক গ্লাস খাইতাম পারলে ভালো আছি, ফ্যাটে করবো আমি করলাম ফুটটা জায়গা। আপনি কি শুরু করছেন এটি? আপনি কি শুরু করছেন? এমনি মাসে শরবত খায়, ফ্যাট ফুলে ফুলে লইতেছে। আল্লাহ কইব সিদ্দিক টেনশন করো না সিদ্দিক, তোমার আবার শরবত খাওয়ানোর লাইন করতে আসি। তখন শরীরে একটা সিহন গান, সুবহানাল্লাহ, শরীরে একটা সিহন গাম দিব, সিদ্দিক ভাইয়ের ফ্যাট পুরা ফ্যাটে ফিটে লাগে যাবে, আবার খালি। সিদ্দিক ভাই কইব এবার কলস দিয়ে আনো, কলস লই আইও, কাজ করে দুজনে ধরো। এই doc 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 খাইতে আছে, শরীর গাম দিতে আছে, আবার খালি হইতে আছে, আবার খাইতে আছে, কি একটা কারবার। সিদ্দিক ভাইয়ের ভূতের নাম নাকি তা? আবার ডাকে মরণ করে ও তো মারা রাখবে, সর্বতর একটা কেয়ামত যাইতে আছে। সুবহানাল্লাহ কয় না।
অনেক ফুত এই বউ লইয়া হগলে লইয়া বইয়া শরবত খাইতে আছে। আহা হা, কি জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলবেন। আমরা কি আশা করি না? আব্দুল গফুর মেম্বার সাহেব, ওনার কবরটা এরকম জান্নাত, যেই জান্নাতটার ভিতরে খানার অভাব নাই, আরামের অভাব নাই। জিলানি মাস্টার সাহেবের কবরটা এমন হয়ে যাক, আমরা কি আশা করি না? এটা আমাদের কোনো লস আছে নি? কোনো লাভ ছাড়া তো কোনো লস না। আমার আব্বা শান্তিতে আছে, এর চাইতে লাভ আমার আর কি আছে? মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, তোমার আব্বারে তুমি কিচ্ছু দিতে পারবা না। 1 কোটি টাকা তুমি যদি কবর খুইরা পলিথিন দিয়া পেঁচাইয়া দিয়ে আসো, তোমার আব্বার কোনো উপকার হবে না। কবুতরের বাচ্চা সুন্দর কইরা ভুনা কইরা টিফিন ক্যারিয়ারে কইরা একেবারে চিনি গুঁড়া চাউলের ফলাও রাইন্দা ঘি দিয়া তুমি যদি কবরের ভিতরে দিয়ে আসো, তোমার আব্বার কোনো ফায়দা হবে না। কোথাও যখন মাহফিলে যাই, মানুষগুলো যখন দৌড়ে দৌড়ে আসে, অনেক মানুষ আব্বার কথা কইয়া কইয়া কান্দে। আমারও তো তখন আব্বার কথা মনে পড়ে। আমি যখন বাড়িতে আসি, মাদ্রাসাত গাড়িটা রাইখা আমি আমার মোবাইলটা লইয়া আস্তে আস্তে করে আব্বার কবরের কাছে যাই। নিকষ কালো অন্ধকার, কেউ জাগনা নাই। গরুগুলো গোয়াল ঘরে ঘুমিয়ে আছে, পাখিগুলা পন্ডিরে ঘুমায়, রাস্তায় রাস্তায় ঘোড়া দাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, কোনো মানুষ জাগনা নাই। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আমি আবার আব্বার কবরটার কাছে গিয়া মাথার কাছে চুপ করে বসে, কেউ জাগনা নাই। আমি কানে কানে আব্বার লগে কথা কই, আব্বা আব্বা, ও আব্বা, আপনি আমার চিনছেন নি আব্বা? আমি Mostak Foyezi, আপনার Mostak Foyezi এখন অনেক বড় হয়েছে আব্বা। তিনটা মার্কিন চাদর পেঁচাইয়া আপনারে জিনিয়া কবরে শোয়াইলাম, আজ এতটা বছর হইল আব্বা, আপনি মাটির কবরে কেমনে ঘুমান আপনি? বাংলাদেশ যদি শীত পড়ছে আব্বা, আপনি না শীতের খুব ডরাইতেন, কেমনে ঘুমান?
মাটির কবরে আপনি কেমনে ঘুমান? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি আব্বারে জিগাই, আব্বা জান্নাতি খানা টানা আপনারে দিছেনি আব্বা? আপনি কি খান, কেমনে ঘুমান, কোন বিছানায় ঘুমান? আমি জেগে জেগে ওই কবরের কিনারে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কথা কই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না, একটা কথার জবাব দেয় না। কাঁদতে কাঁদতে আমি বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। আমার গ্রামের মানুষ, আমার কলজার মানুষ, আমার নিজের মানুষ তোমরা। বাংলাদেশে, দেশের বাইরে কত জায়গায় গিয়া দোয়া করি মানুষের জন্য। আজকে আমি আবার ঘরে আইছি, আমার ঘরে আসছি। আমি কাল লাগিয়ে দোয়া করতাম, আজকে আমি এখানে আসতে গফুর মেম্বার আইয়া বইয়া থাকতো আমার লগে দেয়া, জিলানি মাস্টার আইয়া বইয়া থাকতো, এই মানুষগুলো বইয়া বইয়া কান্ত। কই গেল মানুষটি, কই গেল? আমি যারা চিনতাম একটা মানুষ যদি আমি এখন দেখি না। কই গেল সানুজি? আমারে কত আদর করছে এলাকার মানুষে। এই মানুষগুলোরে তোমরা সবাই কবরে শোয়াইছো। আমার মনটায় সাক্ষী দিছে, 33 বছর আমি Mostak Foyezi মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজ মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সবাই মিলে আব্বার জন্য দোয়া করব, আম্মার জন্য দোয়া করব। এই জায়গাটার ভিতরে আমারে যখন ফারুক গেছে, আমার যখন হাফেজে গেছে, আরো কেডা এই ফরহাদে গেছে, ইমাম সাহেব হুজুর, আমি যখন মসজিদে আলোচনা করতে আসতাম, আমার একটা চেয়ার দিত, আমি কইতাম আর একটা চেয়ার দাও, ইমাম সাহেব হুজুর আমার লগে দিয়া বইব। কোনদিন আমি ওনারে চেয়ারে বসাইতে পারি নাই। কত ভদ্রতা, কত নম্রতা।
আমি তো ওনার ছেলের সমান, ওনার ছেলে আমার আদরের ছাত্র ফরহাদ, আমি তো জোর করেও বসাইতে পারি নাই। এই মানুষটি কেমনে আজকে এই জায়গাটা ঘুমায়, কেমনে ঘুমায়, কেমনে ঘুমায়, কেমনে ঘুমায় রে। আমি মন থেকে দোয়া করে যাই। ওই যে আব্দুর রহমানের ভাইয়ের ফুত কিতা জানি, বকুল, বাবুল, কয়দিনের ফলাইনি, কয়দিনের ফলাই, কেমনে কেমনে চলে গেল। আমি তাদেরকে বলেছি একটা দোয়ার বাজার কর, এই কবরস্থানের লাগে একটা দোয়ার বাজার কর, দোয়ার বাজার কর। আমি হাফেজরে কইছি একটা দোয়ার বাজার সাজা, 24 ঘন্টা হেন ফলাফাইনে কোরআন তেলাওয়াত করব, আর তারা কবরে হইতে হইতে কোরআন তেলাওয়াত শুনবে। দরকার আছে রে হাফেজ, আমরা একদিন থাকতাম না। আমি আইসি পরে আওয়াল আমারে ধইরা কয়, আপনি কোথাও দোয়া কইরা যান, এই মাহফিলটা যেন সারাটা জীবন ধইরা রাখতাম পারি। আমি আর কার লাইগা দোয়া করাম, আমি কার লাইগা দোয়া করাম? আমার কাছে দোয়া চাওয়ার লাগে নাকি? আমি চাই এই জায়গায় একটা হাফিজি মাদ্রাসা হবে, কবরস্থানটার যে দূর জায়গা আছে আমিন দিয়া মাইপা যারা দখল দিয়া রাখছে সম্মিলিতভাবে তারা দখল এখান থেকে উচ্ছেদ করতে হবে। প্রয়োজনে আমি থাকবো। কবরস্থানের 1 ইঞ্চি জায়গা কারো দখলে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা? এই জায়গাগুলো আমরা কবরস্থানের আওতায় নিয়ে আসব। আর এখানে এই পাশের জমিনটাতে কবরস্থানের কাছে আমার পছন্দ হয়েছিল এই কোনার জায়গাটা, কামালে যে একটু কামাল সত্যি রে, রাইতেও কি দলিল করেতে আমি আয়াম এখনতে কামালে আইব নাতে, আমার ছাত্র নাতে। আমার পছন্দ হয়েছে ওই মোর্চার জায়গাটা, যে জায়গাটা কবরস্থানের দিকে রাস্তাটা আইছে আর ছোট নাগেশের দিকে রাস্তাটা গেছে, গাথাটা সহ এই জায়গাটা। আবার এই জায়গা এই ফার্স্টটা, হ্যাঁ, আবার এই ফার্স্টটাও পছন্দ হয়েছে যদি এগুল দিয়া হয়। আমরা সবাই মিল্লা জিল্লা সুন্দর কইরা এখানে একটা করাম কাম লাগলে ক্ষেতের এই ক্ষেত্রার ফুবে দিয়া হইব রাস্তা, তখন না ওইটা আইয়া পড়বো পশ্চিম দিয়া, এই ক্ষেত্রার রাস্তাটা লগে দিয়া সুন্দর করে করতে হইব। রাস্তাটার মধ্যে সোজা করে গাছ লাগাইতে হইব, সুন্দর করে একটা পরিবেশ। আমি আমু গাছ লাগানোর সময় এ আমার অভিজ্ঞতা আছে, অনেকদিন ধরে পরিশ্রম করতেছি তো কেমনে কি করলে ভালো হইব আমার অভিজ্ঞতা আছে। আমি আসবো, কোন বিরাট মাদ্রাসা করতে হইব, কেমনে করতে হইব, কোন প্যাটার্নে করতে হইব, আমার নাজি গাইয়া করবা না। সবাই মিল্লা জিল্লা সুন্দর করে আমরা একটা সুন্দর দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, একটা দ্বীনের মার্কাজ হবে ইনশাআল্লাহ। দরকার আছে না? দরকার আছে নি? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি যখন মসজিদ করি, আচ্ছা বুঝছি, একটা লোক আরেকটা আইব, এটা চিন্তার দরকার নেই। আমি যখন মসজিদ করি অনেকে কইছে হুজুর তোরা মসজিদে কারা নামাজ পড়বো? আমি তো চিন্তা করছি আসলে তো কথা ঠিক। ওখানের লেগে যারা যারা এই কথা কইছে তারা কইছে একদিন শুক্রবারে আইয়া চাইয়েন কারা কারা নামাজ পড়ে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কথা। ওখানে মসজিদও জায়গা হয় না, এত বড় মসজিদ করলা, হ্যাবলা হগলে কইছে মজা মারছে, এতটা মসজিদ হুজুরে কি তার শুরু করছে, এতটা মসজিদ করে গিয়ে তো ওখান শুক্রবারে গিয়াছে এর কি তো করে।
আলহামদুলিল্লাহ।
আপনি আবার কইবেন আর কত বড় করলে ভালো আছে। যে বেড়াই কইছে বড় হয়ে যেতেছে, হ্যাঁ বেড়াই কইবে আর কত বড় করলে। এইটাই তো পৃথিবী, শুধু চিন্তা করেন তো, চিন্তা করতে হবে এইরকম। রহমতের বৃষ্টি যখন পড়ে, কাপ দিলে কাপ ভরে, মগ দিলে মগ ভরে, বালতি দিলে বালতি ধরে, ধান হিজেন না ডেক্সি দিলে ডেক্সি ভরে, বাইয়া পড়ে, ঠিক কিনা কর? তুমি দরবা সিফাইয়া আবার কোথাও ভরে না কিনা ভরবো কিন্তু তোমার। তুমি বোতল ধরছো কিন্তু এটা মুখ শুধু ফেলে না বড়, তুমি মুখটা ধরবা সরাইয়া, ঠিক কিনা কর? যে বোতল ফাইতা কয় বোতল ভরে না কেন, তুই সিফা মুখ দিস কিন্তু তুই মারহাবা বলো।